দুই জোড়া দিচ্ছি একদম বাংলাদেশি ইতিহাসের রেকর্ড চোদ্দোশো টাকা। এগুলা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা মধ্যে আছে।
হাফশোগুলো পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র আটশো টাকায়।
আর
সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্ট ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট। এই লেদারের জুতা আটশো টাকায় কেউ দিতে পারবে না। হাফশুর অনেক অনেক কালার কালেকশন অ্যাভেলেবেল আছে শাকিল ভাই। হোয়াইট পরতে পছন্দ করেন শৌখিন মানুষ, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে।
শৌখিন মাত্র আট,
মিষ্টি তো খাওয়াইতে পারতেছি না, অফার দিয়ে দিলাম।
সব এক হাজার ক্রোকোডাইলের মধ্যে আছে, সম্পূর্ণ ক্রেপসোল।
সব এক হাজার করে। দেখেন একটা প্রোডাক্টে
এটা নাকি এক দুই বছরও কিছু ক্ষয় হয় না, সেলাই করা।
সেলাই করাই আছে, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ভাই।
এটা জোস একটা প্রোডাক্ট দেখেন, ওকে, হ্যাঁ কন্ট্রাস্ট করা, এই যে
জোস একটা মাস্টার্ড কালার ভাই, ডুয়াল কালারের মধ্যে দেখেন কি চমৎকার কালেকশন। সোয়েডের মধ্যে ফুল ব্রাউন যারা পড়তে পছন্দ করে, ফিনিশের মধ্যে এটা অলিভ কালারের প্রোডাক্ট।
করে সাইজ হবে
কালার ডিজাইনের অভাব নেই শাকিল ভাই, শুধু দেখতে থাকেন। খুব রানিং একটা জুতা এখনো চলতে আছে।
একদম
এখানে যা নিবেন মাত্র এক হাজার। এটা হলো নাগরা, এগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকায়, দুই জোড়া চোদ্দো পাঁচশো টাকায়।
নাগরা, এই যে দুই জোড়া মাত্র চোদ্দশো, মাত্র পাঁচশো টাকা, একদম সেলাই করা,
দেখেন আউটলুক দেখেন, পুরোটাতে স্টিচিং করা আছে, পুরোটাতে ডিজাইন কালার ভাই শেষ নাই ভাই।
অস্থির। এই যে চমৎকার কালেকশন,
দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা অয়েল লেদারের মধ্যে আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট এগুলো।
সোল ফ্লেক্সিবল না, এই যে ফর্মালের ভিতরে।
এটা ভাই কি করতে চান এই দেখেন, ফর্মাল আছে মাত্র এক হাজার টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা ইকো পিয়ারে। যারা চাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল চামড়ার জুতাগুলো নেওয়ার জন্য, বিশেষ করে এরকম লোফার, ট্যাসেল, ক্যাজুয়াল, ফর্মাল সব ধরনের শুজ, আর সম্পূর্ণ চামড়ার হবে এগুলা। তো যারা ডিসকাউন্টে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি, কারণ তাদের শপে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলতেছে। সেটা হচ্ছে এই ডিসপ্লেতে যত প্রোডাক্ট দেখতেছেন যেইটাই নেবেন মাত্র এক হাজার টাকা। যেমন আমার হাতে একটি আছে ক্যাজুয়াল কালেকশন, বাইরের হাতে আছে, এগুলো মনে হচ্ছে দুই জোড়া হচ্ছে চোদ্দশো টাকা নাকি?
এগুলো দুই জোড়া চোদ্দোশো টাকা। পরে এখানে ভাই আমাদের চোদ্দো পনেরোশো টাকা করে যে লোফার সেল করতাম, এগুলো স্বাধীনতা অফারে দিয়ে দিলাম এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা
এই ক্যাজুয়ালগুলো ষোলো সতেরোশো টাকা সেল করতাম, এভারেজ এক হাজার এক হাজার টাকা।
আজকের জন্য এক হাজার টাকা। তো ভিডিওটা মিস করবেন না অবশ্যই। তাদের শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট, বিশতলা একটি ভবন, বিশ্বাস বিল্ডার্স। এটা দোতলায় আসলেই ইকোপিয়ার নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। আর তাদের কাছে কি কি কালেকশন পাচ্ছেন, কি কি ডিজাইন থাকতেছে, সবকিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো যারা দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে দেখতেছেন এই মুহূর্তে, চাইলে কিন্তু আপনারাও তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে আর সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো রিজন ভাই আবারও তো চলে আসছি, এবার দর্শকদের উদ্দেশ্যে কি কি কালেকশন এবং কি কি অফার আছে?
এবার জনগণের উদ্দেশ্যে স্বাধীনতা উপলক্ষে স্বাধীনতা অফার, যেমনটা আপনারা দেখলেন ইন্ট্রোতে, তো এগুলা কিন্তু মোটামুটি ভালো ভালো লোফারগুলো আমরা অরিজিনাল চায়না ক্রেপ সোল সহ গ্যারান্টি সহ যে লোফারগুলো বিক্রি করছি, ওগুলো আজকে স্বাধীনতা অফারে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার।
শুধু এগুলোই না, আমাদের যে ক্যাজুয়াল আরও প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে, অরিজিনাল টিপিআর সোলের জেনুইন লেদারের প্রোডাক্টগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে এক হাজার টাকায়।
আচ্ছা, অসাধারণ, এক হাজার টাকা।
এক হাজার টাকায়
আজকে শুনলাম যে দুই জোড়া দিতেছেন চোদ্দশো টাকা,
আজকে দুই জোড়া দিচ্ছি একদম বাংলাদেশি ইতিহাসের রেকর্ড চোদ্দোশো টাকা দুই জোড়া লোফার পেয়ে যাবেন সম্পূর্ণ চামড়ার।
সম্পূর্ণ চামড়ার জুতা।
আমাদের নিজস্ব হ্যান্ডমেড যে এই স্যান্ডেলগুলো আছে, এগুলো এই যে আটশো পঞ্চাশ করে নয়শো করে বিক্রি করতাম, এগুলা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
এখানে ব্যাকস্ট্র্যাপ বেল্ট সহ জুতাগুলো।
আচ্ছা, আমরা বিস্তারিত তথ্যে চলে যাই, কি কি প্রোডাক্টগুলো দেখবো আমরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং আমাদের ভিডিওতে এখানে আপনারা হাফ শুও দেখতে পারবেন।
ওকে, হাফ শুজের মধ্যে আছে
হাফ শুগুলো পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই ধরনের হাফ শু পেয়ে যাবেন।
আটশো টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু গরমের জন্য বেস্ট একদম।
বেস্ট কালেকশন এবং সবচেয়ে হাইয়েস্ট ডিসকাউন্ট ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট। এই লেদারের জুতা আটশো টাকায় কেউ দিতে পারবে না।
আচ্ছা, একটা পায়ে পরে দেখাবেন একটু।
হ্যাঁ শিওর। এই যে ভাই দেখেন কি চমৎকার আউটলুক দেয়, চমৎকার চমৎকার একটা আউটলুক দিবে।
এগুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে, জিন্স, গ্যাবার্ডিং, পাঞ্জাবি সবকিছুর সাথে
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে।
হাফ শুর অনেক অনেক কালার কালেকশন অ্যাভেলেবেল আছে শাকিল ভাই। এই দেখেন সাইজ হবে চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজেস হবে।
সাইজগুলো কয়টা হবে? চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। এগুলো কিন্তু ক্রোকোডাইল করা, হ্যাঁ ক্রোকোডাইল করা।
হ্যাঁ এই যারা ঢাকাইয়া ভাই আছেন, ফুল হোয়াইট পরতে পছন্দ করেন, শৌখিন মানুষ, মানে সাদা পাঞ্জাবি, সাদা লুঙ্গি, সাদা জুতা, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন।
এই যে, হ্যাঁ শৌখিন। ওকে, বাহ, বাপটাই অন্যরকম।
পুরো ভাবটা ঢাকাইয়া হয়ে যাবে। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শাকিল ভাই একটু হাইলাইট করে দেন যেগুলো আছে, এই ধরনের হাফশুগুলো আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে।
আচ্ছা, মাত্র আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো টাকা করে, সাইজ হবে চল্লিশ থেকে তেতাল্লিশ।
ওকে,
আর আমি ক্যাজুয়ালের যে কালেকশনগুলো দেখাইলাম এক হাজার টাকা করে দিয়ে দিছি, এগুলা কিন্তু সব এক হাজার করে পেয়ে যাচ্ছেন।
এগুলি সব এক হাজার। ভাই চামড়ার বা সোলের কি গ্যারান্টি হবে?
এগুলা ভাই এখন অফারে দিয়ে দিছি, এখন আর গ্যারান্টির বিষয়টা আর কি নাই। এখন এগুলা পড়তে পারবে দেড় থেকে দুই বছর রাফ এন্ড টাফ।
তবে পড়তে পারবে কি কতদিন?
মালের টেম্পার টুম্পার সব ঠিক আছে, স্বাধীন স্বাধীন হয়েছে দেশ, এই কারণে খুশিতে আর কি আমি দিয়ে এলাম।
আচ্ছা,
মিষ্টি তো খাওয়াইতে পারতেছি না, অফার দিয়ে এলাম। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়, এক হাজার টাকায় এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এক হাজার টাকা করে।
এই দেখেন এক হাজার টাকা পেয়ে বব লেদারের মধ্যে এগুলো এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এক হাজার টাকা করে।
আর ডিসক্রিপশন অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে কন্ট্যাক্ট করলে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, এবং প্রাইস থাকবে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা করে।
এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। পরে যে আমাদের এই লোফারের কালেকশন, এগুলোও কিন্তু এক হাজার টাকা, যেটা নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, ও এই লোফারটা তো সুন্দর অনেক। এটা কি সোল বলে?
এগুলো ক্রেপ সোলের ভাই, ক্রেপ সোলের লোফার এক হাজার টাকা।
ক্রেপ সোল। আচ্ছা, এইটা দেখেন কত চমৎকার।
এই যে এভারেজে সব এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো সব এক হাজার।
এই যে চকলেট কালারের মধ্যে আছে, সব এক হাজার টাকা।
এগুলো আগের প্রাইস কত ছিল?
এগুলো আগের প্রাইস চোদ্দোশো পনেরোশো টাকা ছিল, এখন এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে এগুলো বিক্রি করতেছে।
এক হাজার টাকা করে। আপনাদের কাছ থেকে ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করতে পারে?
ঢাকার বাইরে থেকে যারা পারচেস করবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ মানে অ্যাডভান্স করার মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন, এছাড়া অন্য কোনো আর কোনো ঝামেলা নাই। ডিরেক্টলি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমাদের এই যে অফারের আরও প্রোডাক্ট যেগুলো এক হাজার করে দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, সব এক হাজার করে দেখেন ক্রোকোডাইজের মধ্যে আছে, এগুলো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি আমি প্রত্যেকটা প্রোডাক্ট।
সব এক হাজার ক্রোকোডাইলের মধ্যে আছে। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
অরিজিনাল চায়না ক্রেপসোল ভাই, প্রত্যেক ভিডিও দেখবেন, আমার আগের যত ভিডিও আছে দেখবেন, পনেরোশো টাকার নিচে চোদ্দোশো টাকার নিচে এগুলো বিক্রি করি নেই, কিন্তু দিয়ে দিচ্ছি আজকে এক হাজার টাকা, একদম চারশো পাঁচশো টাকা ডিসকাউন্ট একটা প্রোডাক্টে,
বাহ, আজকের জন্য এক হাজার টাকা। সম্পূর্ণ ক্রেপ সোল, এটা নাকি এক দুই বছরও কিছু ক্ষয় হয় না।
কোনো ক্ষয় হবে না, কিচ্ছু হবে না। এবং সাইডে তো সেলাই করাই আছে, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আর সেলাই করা, সেলাই করা
এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে আমাদের এই ডিসপ্লে থেকে যে কোনো লোফার নিয়ে যান মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
এবং এই অফারটা কিন্তু সাময়িক সময়ের জন্য, তো চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আইসা নিয়ে যাওয়ার জন্য, কারণ প্রোডাক্ট কিন্তু থাকবে না।
আচ্ছা, ও
এই এই প্রোডাক্টটা এক হাজার টাকা অফার দিছি মানে এটা অনেক বড় কিছু ভাই।
এটা জোস একটা প্রোডাক্ট দেখেন, মাস্টার্ড কালার।
জোস একটা মাস্টার্ড কালার ভাই, ফুল মাস্টার্ড কালার অনেকেই পছন্দ করে।
ওকে, হ্যাঁ কন্ট্রাস্ট করা।
ডুয়াল কালারের মধ্যে দেখেন কি চমৎকার কালেকশন, কন্ট্রাস্ট করা প্রোডাক্টগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে
সোয়েটের মধ্যে ফুল ব্রাউন যারা পড়তে পছন্দ করে তাদের জন্য এগুলা ব্রাশ দিলেই ঠিক হয়ে যায় আর কি।
এগুলো আসলে কি ওয়াশ করা যায় এরকম কিছু? আচ্ছা, ব্রাশ দিয়ে।
ব্রাশ ব্রাশ দেওয়া ক্লিন করবেন, ঠিক হয়ে যাবে, মানে কোনো কালার কালার কুলার কিছুই করা লাগতেছে না এগুলাতে।
আচ্ছা, কালার করা লাগবে না।
এই দেখেন ফিনিশের মধ্যে এটা অলিভ কালারের প্রোডাক্টটা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, ফিনিশ লেদারের ভিতরে অফার দিছেন, তবে সাইজ তো আছে নাকি?
সাইজ আছে ভাই, সাইজ আছে আলহামদুলিল্লাহ, সাইজ আছে।
সাইজ আছে।
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন, এটা আপনাদের জন্য আর কি ভালো।
হ্যাঁ, এগুলো সব এক হাজার, এক হাজার করে।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে।
ওকে,
এখানে অনেক অনেক কালেকশন আছে, মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে।
কালার ডিজাইনের অভাব নেই শাকিল ভাই, শুধু দেখতে থাকেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটাকে দানাদার লেদারের মধ্যে না?
ব্ল্যাকের মধ্যে অনেক অনেক কালার কম্বাইন আছে, এই দেখেন মাত্র এক হাজার টাকা। দানা লেদারের মধ্যে, এই দেখেন দানা লেদার আরও কালেকশন দেখাই, কন্ট্রাস্টের মধ্যে আছে, এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন।
দানা লেদারের মধ্যে, হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যেও আছে। আর এটা হচ্ছে যারা ফর্মালি বা ক্যাজুয়ালি।
এই দেখেন সি গ্রিন কালার ভাই, খুব রানিং একটা জুতা, এখনো চলতে আছে।
ওকে, একদম
কয়েকবার মাল আনছি খালি শেষ হয় ভাই এই মালটা, এত চলে এই কালারটা।
এটা এত চলে।
এই প্রোডাক্টটা আপনারা একদম ইউনিক একটা কালার তো ভাই, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এখানে যা নেবেন মাত্র এক হাজার।
আচ্ছা,
ফর্মালি ক্যাজুয়াল ইউজ করার জন্য এগুলা দেখেন।
আমি এখানে এসে দেখলাম যে একটা টিচার নিয়ে গেল, হ্যাঁ, যারা আসলে শিক্ষকতা করেন বা আসলে ফর্মাল লোকে পড়তে চায় নিতে পারবে।
হ্যাঁ, পড়তে চান এগুলা লোফার নিতে পারবেন আপনারা। এগুলা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকা করে, যেটা নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে প্লেনের মধ্যে, সলিডের মধ্যে আছে, মাত্র এক হাজার টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
প্লেনের ভিতরে চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এরকম ট্যাসেল আছে, এগুলা লাস্ট পিস আছে, এটা আমার কাছে, এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এটার নাম কি?
এটা হলো নাগরা, এক হাজার টাকা, এক হাজার টাকা এই ধরনের নাগরা পেয়ে যাচ্ছেন।
নাগরা, এক হাজার টাকা।
পরে এখানে আসেন, আমাদের যে দুই জোড়া কম্বো অফারটা আছে ওইটা আমি দেখায় দিচ্ছি।
দুই জোড়া কত?
দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকা ভাই,
মাত্র চোদ্দশো, মানে সাতশো করে।
সাতশো করে পেয়ার।
তো যদি বলে যে আমি দুই জোড়া নিব না এক জোড়া নিব, এক জোড়া নিলে সাতশো, তাই?
এক জোড়া নিলে সাতশো, এক জোড়া নিলে সাতশো, এক জোড়া নেন দুই জোড়া নেন, প্রাইস আর কি কম্বো অফারটা দেওয়ার কারণ হচ্ছে দুই জোড়া নিয়ে গেলে আপনার একটা বাজেটের মধ্যে কি দুই জোড়া জুতা ইসা পড়লো, তো যার যেরকম ইচ্ছা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এক জোড়া সাতশো, দুই জোড়া চোদ্দোশো, যার যেরকম বাজেট ওই অনুযায়ী নিয়ে যেতে পারবেন।
চোদ্দশো টাকা। আচ্ছা, এই যে
এই দেখেন এগুলো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকায়, দুই জোড়া চোদ্দোশো টাকায়, এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারে থাকবে, পুরোটাতে স্টিচিং করা আছে পুরোটাতে।
দুই জোড়া মাত্র চোদ্দশো, একদম সেলাই করা। এর থেকে কমে বাংলাদেশে আর কোথাও পাওয়া যায় কিনা লোফার আমার জানা নাই।
আর একদম বাংলাদেশে চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশে চ্যালেঞ্জ।
হ্যাঁ, এর থেকে কমে আর পাওয়া যাবে কিনা।
এগুলা দুই জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা,
সম্পূর্ণ চামড়ার জুতা দুই জোড়া চোদ্দশো টাকা, মানে এক জোড়া সাতশো টাকা।
দুই জোড়া চোদ্দোশো টাকা। ডিজাইন কালার ভাই শেষ নাই ভাই, অস্থির অস্থির কালার ডিজাইন আছে ভাই, শেষ নাই ভাই এগুলো।
অস্থির অস্থির। আচ্ছা,
হ্যাঁ এই দেখেন দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের লোফার এগুলা, দুই জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়।
চোদ্দশো টাকা। ওকে, দুই জোড়া নিয়ে নেবেন এক ডেলিভারি চার্জ দিয়ে, কারণ ঢাকার বাইরে এক ডেলিভারি চার্জ না ভাই।
এটা আপনাদের সুবিধা, দুই জোড়া নেন চার জোড়া নেন, যত বেশি না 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 একবারই আপনি চার জোড়া নিলেও একবারে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলেই হবে।
দুই জোড়া নিলে কি আবার ডেলিভারি চার্জ দুইবার দেওয়া লাগবে না একবারেই? মানে একশো পঞ্চাশ টাকাই দুই বন্ধু মিলে দুই জোড়া অর্ডার করে দেন, এক ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন।
এটাই বাপ ছেলে মিলে নিতে পারেন, যার যেরকম ইচ্ছা নিতে পারেন, বড় ভাই ছোট ভাই নিতে পারেন।
ওকে, বড় ভাই ছোট ভাই নিয়ে নিতে পারে।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা,
স্বাধীনতার অফার ভাই, দেশ স্বাধীন হয়েছে, মিষ্টি খাওয়াইতে পারতাছি না, অফার দিছে, এসে অফারের প্রোডাক্টগুলো নিয়ে যান।
সারা বাংলাদেশ নিতে পারবে।
এই দেখেন দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, এই যে চমৎকার কালেকশন অয়েল লেদারের মধ্যে চোদ্দশো টাকা।
এটা অয়েল লেদারের মধ্যে দুই জোড়া চোদ্দোশো টাকা, মানে লেদারের কোয়ালিটিও ভাই একশো একশো ভাই, একশো একশো কোয়ালিটি লেদার, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে।
আচ্ছা, চামড়ার মধ্যে।
এই দেখেন ডাইসের মধ্যে আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলি
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এবং এবং এগুলাতে মোটামুটি চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে।
মানে খুব ভালো চলে আর কি। আচ্ছা, এই যে
উনচল্লিশশো কয়েকটা আর্টিকেল অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন আপনারা আসলে।
ওকে,
এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুই জোড়া মাত্র চোদ্দোশো টাকা, দুই জোড়া চোদ্দোশো টাকা।
দুই জোড়া পড়বে চোদ্দশো।
তো যারা চাচ্ছেন যে প্রোডাক্টগুলো পারচেস করবেন শীঘ্রই যত দ্রুত সম্ভব এসে প্রোডাক্টগুলো গ্র্যাব করার চেষ্টা করেন, প্রোডাক্টগুলো থাকবে না, যেহেতু অফার দিছি, আর অফারও এরকম অফার দিছি মানে অকল্পনীয় অফার ভাই। এই অফার মানে আমি ভাবতেও পারি না যে আমি নিজে এই অফারটা দিব, তো দিয়ে আমি কিন্তু পুরা হতবাক হয়ে গেছি।
এর থেকে কমে? আচ্ছা, এত কমে?
তো এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
এই যে
পরে এখানে ওই যে ডক্টর ইনস্টল করা লোফার আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আজকে অ্যাভারেজে এক হাজার টাকায়, এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার টাকা করে, মানে ডক্টর ইনসোল দিয়ে লোফার এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এক হাজার টাকা।
এটা ফ্লেক্সিবল না, সোল ফ্লেক্সিবল না?
এগুলো এটা ভাই কি করতে চান, এই দেখেন, এই দেখেন কি করতে চান আপনি, পকেটে ভরে রাখতে পারবেন জুতা।
এই যে মানে হাতের মুঠে চলে আসে।
এই জুতা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়।
ওকে, আচ্ছা, এক হাজার।
এই দেখেন নাগরা আছে, এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়।
নাগরা আছে। আচ্ছা, এই পাশেও তো দেখতেছি আছে।
এই যে এদিকে ট্যাসেল আছে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার করে এগুলা
এই যে ফর্মাল আছে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় জুতাগুলো নিয়ে যান।
ফর্মালের ভিতরে।
এই দেখেন যা আছে মাত্র এক হাজার টাকা, স্বাধীনতা অফার মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার করে,
এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই এসে নিয়ে যাবেন। এই দেখেন মাত্র এক হাজার টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
সব এক হাজার, এক হাজার। ওকে,
ফর্মাল জুতা যদি এক হাজার টাকা দিয়ে দেয় ভাই, এই দেখেন স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের,
মানে এখন কিন্তু অনেকেরই ভাইবা চলবে, যেহেতু দেশের পরিস্থিতি ভালো, যারা আসলে ফাইনাল ইয়ার পরীক্ষা দিচ্ছেন ভাইবা চলবে, প্রেজেন্টেশন থাকবে।
দেশের পরিস্থিতি ভালো, হ্যাঁ তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট একটা অপরচুনিটি। এই প্রোডাক্টগুলো ফর্মালের এইগুলো নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় ফর্মাল, মানে এটা চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
হ্যাঁ, এক হাজার টাকায় কিন্তু ফর্মাল শুজ।
এই দেখেন এক হাজার টাকা এক্সপোর্টের ফর্মাল, এটা কিন্তু এক্সপোর্টের ফর্মাল ভাই, এটাও এক হাজার টাকা।
এই যে এগুলো কিন্তু ইজিলি আপনারা, আচ্ছা এক হাজার টাকা।
এটা মানে পুরো দোকান দিয়ে এলাম আর কি এক হাজার টাকায়।
ওকে,
পরে যে স্যান্ডেলগুলো আছে এগুলো আপনারা পেয়েছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
আটশো টাকা
এই যে পরে এই যে দুই ফিতার স্যান্ডেল ভাই, অনেক লং লাস্টিং স্যান্ডেল ভাই এগুলা, যারা পরছে মোটামুটি রিভিউ পাইছি অনেক ভালো।
দুই ফিতার যেগুলো। আচ্ছা ভালো।
এগুলা মানে চামড়া টামড়া কখনোই উঠে যাবে না, এই যে সোল থেকে কখনো আলাদা হবে না, আপনি টাইনাও করতে পারবেন না, এরকম গাম আমরা ইউজ করে থাকি।
ওকে, কত করে?
এগুলো দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
দেখেন আউটলুক দেখেন, চমৎকার স্যান্ডেল মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায় ভাই।
মনে হচ্ছে আমি দুই জোড়া নিয়ে যাই। দেখেন এগুলা মাত্র পাঁচশো করে। আগে কত ছিল ভাই?
আগে এগুলো নয়শো পঞ্চাশ করে বিক্রি করছি, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচশো টাকা।
আজকের জন্য পাঁচশো করে।
এই যে নাগরা আছে, এই নাগরাগুলো পেয়ে যাচ্ছেন আটশো টাকা করে, আটশো করে নাগরা পেয়ে যাচ্ছেন।
যারা বিয়ে শাদী করবেন নিয়ে যান, আটশো করে।
এই যে পাঁচশো করে একটা স্যান্ডেল আছে স্লিপার্সের মধ্যে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো করে।
আচ্ছা
তো এই ধরনের প্রোডাক্ট যারাই চাচ্ছেন যে পারচেস করবেন শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন।
ওকে, আর অনেক প্রোডাক্ট কিন্তু স্টক আছে, চাইলে কিন্তু
আর স্টকে মাল ভরা আছে ভাই, এমন না যে আমার স্টক শেষ আমি মাল ক্লিয়ার করতেছি, তেমনটা না। শুধুমাত্র দেশ স্বাধীন হয়েছে এই মানে এই খুশিতে আমি অফারটা দিয়া দিছি। তো অফারটা এসে অবশ্যই সবাই গ্রহণ করেন।
কিভাবে আসতে পারে?
আমাদের সব লোকেশন খুবই ইজি ভাই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড মার্কেটের ফার্স্ট ফ্লোরে, মানে দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা আমাদের শপটা পেয়ে আছেন, তেরাশি এবং চুরাশি নাম্বার শপ। শপ নেম হচ্ছে ইকো পেয়ার। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।